স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাদের এক ঝাঁক সৎ, দক্ষ, সৎ কর্মশীল এবং আদর্শবান নাগরিক দরকার। যেই নাগরিক যেখানে বসবে, যেখানে যে দায়িত্ব পাবেন, সে যেন যথাযথ দায়িত্ব পালন করে সততার সাথে, আমানতদারিতার সাথে। কারণ শিক্ষিত মানুষগুলি দেশের হাল ধরে, দেশের বিভিন্ন জায়গায় এই যে আজকে যারা এখানে বসে আছে ছাত্র হিসাবে, তারাই একদিন এই দেশের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় তারাই বসবেন। শিক্ষিত মানুষগুলি একটা মূর্খ চোর সারাদিন সারা জীবন চুরি করে, যারা গরু চুরি করে, বিভিন্ন ডেক পাতিল চুরি করে, চাল ডাল চুরি করে, তারা সারা জীবন চুরি করে, কিন্তু এক বেলা খেলে আরেক বেলা খেতে পারে না। কিন্তু শিক্ষিত চোর যারা এক কলমের কোচায় সারা জীবন বসে বসে খেতে পারে। সুতরাং একজন অসৎ, একজন দুর্নীতিবাজ মানুষকে শিক্ষিত করার চেয়ে এই মানুষটাকে মূর্খ রাখা বেশি ভালো। দুর্নীতিবাজ অসৎ মানুষের হাতে যদি সার্টিফিকেট তুলে দেওয়া হয়, তাহলে ওই লোকটা যতটা দেশের মঙ্গল করবে, উপকার করবে, তার চেয়ে বেশি ক্ষতি করবে। কারণ অন্ধের হাতে আলো আগুন দেওয়ার মতো। একটা অন্ধ ব্যক্তির হাতে যদি একটা কুপি বাতি দেন বা একটা আগুনের ইয়া দেন, বাতি দেন, তাহলে সে যত না মানুষের উপকার উপকার করবে, তার চেয়ে বেশি সে ঘরে আগুন লাগাবে। সুতরাং শিক্ষিত হওয়ার আগে, সার্টিফিকেটধারী হওয়ার আগে একজন সৎ, দক্ষ, আদর্শবান মানুষ হতে হবে। ভালো ছাত্র হওয়ার আগে ভালো মানুষ হওয়া জরুরি। ভালো মানুষ না হলে এই এই মানুষ দিয়ে আপনার যত জায়গায় সে যাবে, তত জায়গায় সে সমস্যা সৃষ্টি করবে। তো আমরা চেষ্টা করতেছি আগামী দিনগুলিতে আমাদের এই ছাত্রগুলি, আমাদের এই কচিকাঁচা বাচ্চারা তো এক সময় এই দেশের হাল ধরবে, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যাইবে। এজন্য আমরা সবসময় চেষ্টা করি সৎ এবং আদর্শবান যেন একজন নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে। পরবর্তী কথা হলো ফলাফল প্রকাশ। ফলাফল প্রকাশ, ফলাফলের জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। সবচেয়ে দুঃখের বিষয় হলো ফলাফল তেমন ভালো না। একজন মানুষ সে যদি স্বেচ্ছায় মারা যেতে চায়, কেউ যদি স্বেচ্ছায় আত্মহুতি দিতে চায়, কেউ যদি স্বেচ্ছায় নিজেকে ধ্বংস করে দিতে চায়, এই লোকটাকে কি কেউ আপনি বাঁচাতে পারবেন? আপনি কতক্ষণ তাকে ধরে রাখবেন? সে তো মুরগির বাচ্চা না যা কাঁচার ভিতরে ভরে রাখবেন। কোনো মানুষ যদি নিজের ক্ষতি নিজে চায়, নিজের ক্ষতি নিজে না বোঝে, কেউ যদি নিজেকে আত্মহুতি দিতে চায়, তাহলে তাকে ফেরানো যেরকম কঠিন, আমাদের বর্তমান সমাজের অবস্থা ঠিক তেমন। এর আগে আমাদের স্যার বলেছেন মোবাইলের বিষয়ে, টিকটকের বিষয়ে, টিকটকারের দেশটা ভরে গেছে। আপনার সামনে যদি একটা মানুষ গর্তে পড়ে যাচ্ছে, সে ইচ্ছা করে, আপনি হাত বাড়াইলেন তাকে ধরার ধরার জন্য, আপনি সর্বোচ্চ চেষ্টা করলেন, সে নিচ দিকে যায়, এই বাচ্চাটাকে আপনি বাঁচাইতে পারবেন? তার চেষ্টা থাকতে হবে বাঁচার জন্য। এই পরীক্ষার ফলাফল দেখলে মনে হবে মানে সবাই যেন ফেল করতে চায়, মানে টেনে হিসড়েও তাদেরকে পাঁচ নাম্বার দেওয়া যায় না।
শত চেষ্টা করে পাশ করানো যায় না, কারণ একটা পড়ালেখার প্রতি অনাগ্রহ, মোবাইলের প্রতি আসক্তি এবং খেলাধুলা, রাত্রে ঘোরাফেরা। আপনাদের অনেক বাচ্চারা রাত্রে ঘোরাফেরা করে বাহিরে, এটা আমি প্রত্যেক সমাবেশের মধ্যে বলি। এই জায়গাতে যদি আপনারা সরে আসতে না পারেন, আমি গতকালকেও কয়েকটা বাচ্চাকে রাস্তায় দেখেছি, হাটে বাজারে দেখেছি ঘোরাফেরা করতে। একটা কথা মনে রাখবেন সবসময়, কোনো সন্তান যদি, ছাত্র যদি সন্ধ্যার পরে ঘর থেকে বের হয়, এই ছাত্র কোনোদিন সে ছাত্র থাকে না, সে আড্ডাবাজ হয়, সে হিরুঞ্চি হবে, মদখুর হবে, সে নেশাখোর হবে, সে অটোওয়ালা হবে, সে বিভিন্ন ধরনের নিম্ন নিম্নমানের পেশায় তাকে জড়িত হতে হবে। কারণ যখন সন্ধ্যার পরে ঘর থেকে বের হয়, তার কাছে যে ইয়াগুলি থাকে, তার সাথে যে সাথী সঙ্গী থাকে, তাদের তারা অবশ্যই ভালো না। আপনার সন্তানের বন্ধু বানানোর ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে কাকে বন্ধু বানাইছে। আপনার সন্তানের বন্ধু যদি হয় কুলি, মজুর, ঠেলাওয়ালা, বেনুলা, মোবাইলওয়ালা, বখাটে, হিরুঞ্চি, বাবাখুর, ইয়াবাখুর, তাহলে আপনার সন্তানকে কোন দিকে নিতে চাইবে? আপনার সন্তানকে কি একজন ঠেলাওয়ালা, বেনুলা বা একজন হিরুঞ্চি, মদখুর, গাঁজাখুর, সে কি চাইবে যে আমার বন্ধু সে একজন অফিসার হোক? সাধারণত একজন অটো ড্রাইভারের সাথে যদি আপনি বন্ধুত্ব করেন, আপনার অটো ড্রাইভারের অটো ড্রাইভার যে বন্ধু, সেই বন্ধু চাইবে অন্তত সে আমার সাথে অটো ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হয়তো দিবে না। সে চাইবে না যে আমার বন্ধু, আমি অটো চালাই, সে আমার বন্ধু সিএনজি চালাক, সেটা চাইবে না। আপনার বন্ধু যদি এবাকুর হয়, আপনার সন্তানের বন্ধু যদি এবাকুর হয়, বাবাকুর হয়, আপনার সন্তানকে কি বানাবে? আপনার সন্তানকে সে সে নিশ্চয়ই হিরুন হিরণখোর বানাবে। এটা তো এতটুকু সহজ হিসাব তো আপনারা বোঝেন। তো এইভাবে যদি আপনারা আপনাদের সন্তানের দায়িত্ব এভাবে ছেড়ে দেন, তাহলে আমরা কি করব? আমাদের কি করার আছে? আমরা যখন রাতে যখন স্যারেরা বাড়িতে যায় হোম ভিজিট করার জন্য, আপনারা কথা কেটে দেন, এই মাত্র ঘর থেকে বের হয়েছে, কারেন্ট চলে গেছে, এই জন্য ঘর থেকে বের হয়ে গেছে, এগুলি কোনো কথা? কারেন্ট চলে গেলে আপনার সন্তানকে আরো ঘরে আনার কথা, অন্ধকারের মধ্যে সে কোথায় যাচ্ছে, কি করছে, অথচ আপনি বলছেন আপনার সন্তান বাইরে চলে গেছে, কারেন্ট নাই বিধায় মাত্র উঠে চলে গেছে, মাত্র কেন যাবে? আপনাদের কাছে এই কথাটা আমি করজোড়ে বলতে চাই, যদি আপনারা এতটুকু দায়িত্ব পালন করতে না পারেন, যদি সন্তানকে সন্ধ্যার পরে এবং সকালবেলায় ঘরে পড়ায় বসাতে না পারেন, তাহলে আল্লাহর হস্তে আজকে আপনার সন্তানকে ভর্তি করবেন না। আপনার আজকেই যেই ভর্তি হবে নতুন বছরের জন্য, তাদেরকে ভর্তি করবেন না, বাড়িতে নিয়ে যান, অন্য কোথাও ভর্তি করেন, আমরা এই দায়িত্ব নিতে পারবো না। এই বার্ষিক পরীক্ষার রেজাল্ট এরকম হয়েছে, মানে আপনি যে তাকে পাস দিবেন বা ইয়া করবেন, মানে কোনোভাবে যে আপনি উপরে ক্লাসে নেবেন এরকম পরিস্থিতি নাই। কারণ জোর করে কাউকে কোনো কিছু খাওয়ানো যায় না। পড়ালেখা সম্পূর্ণ নিজের ইচ্ছায়। এটার আরেকটা কি কারণ জানেন? আরেকটা কারণ হলো আপনাদের এখানে অতিরিক্ত টাকা।
এই যে বিদেশি টাকা, বিদেশি টাকার কারণে বাচ্চারা পর্যাপ্ত টাকা পায়। যখন দশ টাকা গুঁজে বিশ টাকা দেয়, যখন বিশ টাকা গুঁজে পঞ্চাশ টাকা দেয়। যেই ব্যক্তি টাকার মর্যাদা বোঝে না, ভালো মন্দ বোঝে না, যেই বাচ্চাটা ভালো মন্দ বোঝে না, কোনটা খাইলে ভালো হবে, কোনটা খাইলে তার জন্য স্বাস্থ্য স্বাস্থ্যের ক্ষতি হবে, কোনটা খাইলে স্বাস্থ্যের ভালো হবে, সেটা বোঝে না, এই বাচ্চার হাতে যখন টাকা দেন তখন যায় সে কি খায়? স্পিড খায়, টাইগার খায়, ক্যান খায়। যদি আর একটু বেশি হয় মোবাইল কিনে, আর একটু বেশি হইলে ইয়াবাকুর বাবাকুরদের সাথে মিশে সিগারেট খায়, তারপরে আস্তে আস্তে আরো বড় কিছু খায়। টাকা যখন থাকবে আপনি দেখবেন, আপনার টাকার যদি দরকার না থাকে, আপনার পকেটে অনেক টাকা, তখন মাথার মধ্যে আসবে যে কি একটা কিছু কিনা দরকার, অন্তত টাকাটা খরচ করা দরকার। আর বাচ্চার হাতে যখন দৌড়ায় টাকা দেন, দশ টাকা দিয়েছেন নাস্তার জন্য, সে বাজারে যায় কি খাবে? হয়তোবা কোনো একটা মজা খাবে তেলে ভাজা, যেই মজাগুলি প্রত্যেকটা তার কিডনির জন্য, তার দাঁতের জন্য, তার লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। তা আপনারা এভাবে কেন দিচ্ছেন? আপনার সন্তানকে যদি আপনি লালন পালন করতে না পারেন, আপনার সন্তানকে যদি সকাল বিকাল নাস্তা বানিয়ে না দিতে পারেন, আপনার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব যদি আপনি না নিতে পারেন, তাহলে আপনার সন্তান নিছেন কেন? আপনার সন্তান নেওয়ার পরিচয় কি? আপনি কি মনে করছেন এটা আপনার সম্পদ? না, প্রত্যেকটা সন্তান আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত, এবং প্রত্যেকটা আমানতের খেয়ানতের হিসাব আপনাকে কিয়ামতের দিন দিতে হবে। আপনি মনে করেন না যে আপনার সন্তানের মালিক আপনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন, সেই দিন সন্তান তার বাবা মা থেকে পালায়ন করবে। এতটাই ভয়ঙ্কর হবে কিয়ামতের মাঠ, সন্তান বাবাকেও বাবা মাকে অস্বীকার করবে, বাবা মা সন্তানকে অস্বীকার করবে, স্ত্রী স্বামীকে অস্বীকার করবে, স্বামী স্ত্রীকে অস্বীকার করবে, বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, কেউ কাউকে চিনবে না সেই দিন। এবং আপনার নামে নালিশ করবে, বিচার দায়ের করবে, মামলা দায়ের করবে। আপনার সন্তান যদি ছোটকালে কারো গাছ থেকে একটা সামান্যতম ফুল বা বড়ই চুরি করে, সেটাও আপনার আমলনামায় যাবে, আপনার দায়িত্ব নিতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে। বড় হওয়ার পরে যদি করে তাহলে সেটা তার ব্যাপার, বারো চোদ্দ বছরের পরে, দশ বারো বছরের পরে যদি করে সেটা তার ব্যাপার, তার উপরে যাবে, কিন্তু এর আগে যা করবে সব আপনার জবাবদিহি করতে হবে। বড় হওয়ার পরেও একটা হিসাব আছে। যদি আপনি ছোটকালে তাকে সঠিক শিক্ষা দিয়ে না থাকেন, হালাল হারাম, ভালো মন্দ, ন্যায় অন্যায় তাকে যদি শিক্ষা দিয়ে থাকেন, এরপরে বড় হলে যদি সে অন্যায় করে তখন সেটা তার উপরে যাবে। আবার যদি আপনি ছোটকালে তাকে ওই শিক্ষাটা দেন নাই, হালাল হারাম, ভালো মন্দ, ন্যায় অন্যায় শিক্ষা দেন নাই, তারপরে বড় হলে যদি সে অন্যায় করে সেটাও আপনাকে একটা বাদ নিতে হবে। কারণ আপনার সন্তান সেই দিন বলবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে বলবে যে আমার বাবা মা আমাকে সুশিক্ষা দেয় নাই, আমার বাবা মা আমাকে সঠিকভাবে গাইড করে নাই, আমার বাবা মা আমার দায়িত্ব নেয় নাই, আমার বাবা মা আমাকে ছেড়ে দিয়েছিল, আমার বাবা মার এই